সিঁদুর পরা অবস্থায় শ্যামলীকে একা ঘরে গিয়ে অনিকেত বলতে লাগলো, শ্যামলী আপনার নতুন জীবন খুব শুভ হোক। এই বলে অনিকেত কান্নায় ভেঙে পড়লো। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো গায়ে হলুদের পর্ব শুরু হয়ে যায়, কিন্তু শ্যামলী কিছুতেই এই মাথার ঘুমটাটা তুলে না। তখন সেখানে যে ছবিগুলি তোলা হয় একটাও ভালো আসছে না। প্রিয়া তখন বলতে লাগলো, এই আমি কি একবার গিয়ে বলবো ওনার না একটা ছবিও ভালো আসছে না এই মাথার ঘুমটাটার জন্য, একটুর জন্য যদি উনি ঘুমটাটা সরান তাহলে কিন্তু খুব ভালো লাগবে। এই বলে প্রিয়া কাছে গিয়ে বলতে লাগলো, আপনার না একটা ছবিও ভালো লাগছে উঠছে না, আপনি প্লিজ ঘুমটাটা সরান। তখন সেখানে অনিকেত চলে আসে আর এসে বলতে লাগলো, প্রিয়া প্রিয়া তুই এখানে কি করছিস? প্রিয়া তখন বলতে লাগলো, আরে ওনার আর মাথার ঘুমটাটার জন্য না ওনার একটা ছবিও সুন্দর হচ্ছে না, সেই জন্য ওনাকে বলতে এসেছি। তখন অনিকেত বলতে লাগলো, ও চল অনেক কাজ পড়ে আছে, এখানে বসে থেকে কি করবি? এই বলে প্রিয়াকে সেখান থেকে নিয়ে যায়। আর শ্যামলী তখন বলতে লাগলো, একবারের জন্য স্যারকে ভালোভাবে দেখতে পাইনি, দু চোখ ভরে স্যারকে দেখার ইচ্ছা হচ্ছে। এদিকে চন্দ্রাশিসের ফোন বলতে লাগলো, মুখে অনেক পর্যন্ত ঘুমটা দিয়ে আছো না, তোমার গায়ে হলুদ এবার কিভাবে লাগানো হয় সেটা আমি দেখাচ্ছি। এই বলে চন্দ্রাশিসের গায়ের হলুদটা এনে ওর শ্যামলীর মুখে ঘষতে থাকে। তখন মেকআপ আর্টিস্টরা বলতে লাগলো, এই এভাবে হলুদ লাগালে ওনার মেকআপের প্রবলেম হবে, আপনাকে বলছি আপনি এমন করছেন কেন? এদিকে শ্যামলেরও অনেক রাগ উঠে যায় চন্দ্রাশিসের বোনের উপর। আর বৃন্তি বলতে লাগলো, দেখতে পেয়েছো চন্দ্রাশিসের বোনটা না আমার একদম ভালো লাগে না। শ্যামলী তখন রেগে ঘরে চলে যায়। তারপর মেকআপ আর্টিস্টরা যখন বিয়ের সাজ সাজাতে বসে শ্যামলী তখন বলতে লাগলো, এখন তো আর কেউ আসবে না, না ঘরের দরজাটা বন্ধ করে দিই। এ বলে দরজাটা বন্ধ করে দিই। এদিকে শ্যামলীকে রেডি করানো হয়, অন্যদিকে অনন্যাও বিয়ের জন্য তৈরি হতে থাকে। তারপর বিয়ে শুরু হয়ে যায়, কিন্তু শ্যামলী তখন অনেক লম্বা ঘুমটা দিয়ে বসে আছে। তখন সবাই বলতে লাগলো, এত লম্বা ঘুমটা দিয়ে এখনও বসে আছে, উনি ঘুমটাটা কখন সরাবেন? তখন বিয়ের মোটামুটি পর্বটা শেষ হয়ে যাচ্ছে। এদিকে চন্দ্রাশিসের হঠাৎ করে কেমন যেন গরম লাগতে শুরু করে। চন্দ্রাশিস তখন বলতে লাগলো, এমন একটা ক্যাটারিংকে ঠিক করেছে তাদের না আছে কোনো এসি, না চলছে ফ্যান, কোথা থেকে যে একে ধরে নিয়ে এসেছে মামা কিছু বুঝতে পারছি না। এদিকে অনিকেতের তখন কষ্ট হতে থাকে। আর অনিকেত বলতে লাগলো, এই লোকটার ব্যবহার না এতটাই খারাপ। তারপরে অনিকেত চলে যায় সে পাখাটার কাছে। আর এদিকে অনিকেত যখনই পাখাটা চালু করে দেয় তখন পাখার বাতাসে হঠাৎ করে শ্যামলীর মুখের কাপড়টা সরে যায়। আর অনিকেত শ্যামলীকে দেখে ফেলে। এদিকে চন্দ্রাশিসও শ্যামলীর মাথায় সিঁদুরটা পরিয়ে দেয়, কিন্তু শ্যামলী সেটা দেখে খেয়াল করেনি। আর সেটা দেখার সাথে সাথে অনিকেত তখন কান্না ভেঙে পড়ে আর সেখান থেকে দৌড়ে বাইরে বেরিয়ে যায়। এদিকে শ্যামলীও ঘরে চলে যায় আর গিয়ে বলতে লাগলো, স্যার আমি এবার কি করব, আমি কি করব, আমি তো কিছু বুঝতে পারছি না। এ বলে শ্যামলী ঘরের মধ্যে একা একা কান্না করতে থাকে। তখন অনিকেত পিছন থেকে এসে বলতে লাগলো, শ্যামলী আপনার নতুন বিবাহিত জীবনের জন্য আপনাকে কনগ্রেচুলেশন। এই কথা শুনে শ্যামলী তখন ফিরে তাকাতে অনিকেতকে দেখতে পায় আর শ্যামলী কান্নায় ভেঙে পড়ে আর বলতে লাগল, স্যার আমি কি করব? অনিকেত তখন বলতে লাগল, বিয়েটা যেহেতু আপনি করেই ফেলেছেন, এখন তো আর করার কিছু নেই। আপনার নতুন বিবাহিত জীবন সুখের হোক সেটাই আমি আপনাকে বলি। তখন শ্যামলী অনেক কান্না করতে থাকে আর এইদিকে অনিকেতও কান্না করতে থাকে শ্যামলের দিকে তাকিয়ে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে? আর পরবর্তী পর্বটি দেখার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে।